ঢাকা থেকে চাঁদপুর লঞ্চ ভ্রমণের সকল তথ্য পাবেন এই ভিডিওতে। ঢাকা থেকে চাঁদপুরে লঞ্চের ভাড়া এবং সকল তথ্য জানাবো আজকে আপনাদের। তো শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকা থেকে চাঁদপুরে লঞ্চে যেতে হলে আপনাদের প্রথমে যেতে হবে হলো সদরঘাট লঞ্চ টার্মিনালে।
সদরঘাট লঞ্চ টার্মিনালে সহজে আসার উপায়, ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাদের প্রথমে আসতে হবে জগন্নাথ ভার্সিটির সামনে। জগন্নাথ ভার্সিটির সামনে থেকে রিক্সাতে 20 টাকা ভাড়া দিলে আপনারা চলে যেতে পারবেন সদরঘাট বাস টার্মিনালে, অথবা হেঁটে চলে যেতে পারবেন, মাত্র 5 থেকে 6 মিনিট সময় লাগবে। চাঁদপুরের লঞ্চগুলো লঞ্চ টার্মিনালের বাম পাশে 9 নম্বর গেট থেকে ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি 9 নম্বর গেটের সামনে একদম। তো এই গেট দিয়ে এন্ট্রির জন্য 10 টাকা টিকিট করতে হবে প্রতিজনের জন্য একটি করে। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করতেছি এখন। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে আপনারা চাঁদপুরে লঞ্চ পেয়ে যাবেন সকাল 7:30 থেকে 12টা পর্যন্ত। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে 7:30 থেকে আধা ঘন্টা পর পর লঞ্চগুলো ছেড়ে যায় চাঁদপুরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সামনে যে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে এগুলো কিন্তু সবগুলোতে উল্লেখ করা আছে কোথায় যাবে, কটার সময় যাবে এবং ভাড়া ভিতরে সবকিছু উল্লেখ করা আছে। জমজম 1 এই লঞ্চে আমরা ঢাকা থেকে চাঁদপুরে যাই। জমজম 1 লঞ্চটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় 9টা 15 মিনিটে। ঢাকা থেকে চাঁদপুরে লঞ্চের ভাড়া বলে দিই আপনাদের। ঢাকা থেকে চাঁদপুরে লঞ্চের ভাড়া ডেকের ভাড়া হলো 190 টাকা থেকে শুরু। এছাড়া চেয়ার কোচের ভাড়া 350 টাকা, এসি চেয়ার কোচের ভাড়া 450 টাকা, সিঙ্গেল কেবিনের ভাড়া হলো 750 টাকা। এছাড়া প্রকারভেদে 2000 টাকা পর্যন্ত ভাড়া আছে। তো এখন আমরা লঞ্চের ভিতরে প্রবেশ করতেছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডেক সাইড যেটা। তো এখান দিয়ে বাম পাশে যে কাউন্টার আছে কাউন্টার থেকে কিন্তু আপনারা টিকিট কাটতে পারবেন প্রথমে, আপনারা এছাড়া পরেও কাটতে পারবেন ইচ্ছা মতো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেক আর মাঝখানে কিন্তু যে জায়গাটা সেটা হলো চেয়ার, নর্মাল চেয়ার যেটা। চাঁদপুরের লঞ্চগুলো স্বাভাবিকভাবে ছোটগুলো দুইতলা এবং বড়গুলো তিনতলা পর্যন্ত হয়ে থাকে। তো আমি পুরো লঞ্চটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। দেখতেই পাচ্ছেন ডান দিকে কিন্তু বসার জায়গা আছে, আর বাম পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেয়ার কোচ। এই নর্মাল চেয়ার ছাড়াও উপরে দোতলাতে এসি চেয়ার আছে, ওগুলোর ভাড়া হলো 450 টাকা করে। এছাড়া বিভিন্ন লঞ্চে 350 টাকাতেও পাওয়া যায়। তো এখন আমি লঞ্চের দোতলাতে উঠবো, দোতলায় উঠে দেখাই আপনাদের। এই দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এটাও একটা ডেক সাইড। ফ্যামিলি নিয়ে যারা যায় অনেকে কিন্তু এই ডেক সাইডে যে জায়গাটা আছে এখানে কিন্তু বসে বসে বা শুয়ে থেকে চলে যায়। তো এখন আমি লঞ্চের তিনতলাতে বা ছাদে উঠতেছি, দেখতে পাচ্ছেন ছাদ থেকে কিন্তু পুরো লঞ্চ টার্মিনালটা দেখা যাবে। ঢাকা থেকে চাঁদপুরে যেতে 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগে। আপনারা কিন্তু এই ডেকে বসে বসে সময় কাটাতে কাটাতে চলে যেতে পারবেন ঢাকা থেকে চাঁদপুরে। দেখতে পাচ্ছেন লঞ্চ টার্মিনাল থেকে কিন্তু বিভিন্ন জায়গার উদ্দেশ্যে লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে। লঞ্চ একদম টাইম মতো কিন্তু সবগুলো ছেড়ে যায়। তো 9টা 15 মিনিটে আমাদের লঞ্চ দেখতে পাচ্ছেন ছেড়ে যাচ্ছে টার্মিনাল থেকে। লঞ্চ ভ্রমণ কিছুটা সময় সাপেক্ষ হলেও খুবই সাশ্রয়ী, এই কারণে মানুষ লঞ্চে যাতায়াত করে বেশি। আপনারা যদি কম খরচে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গাতে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই লঞ্চে ভ্রমণ করবেন, আপনারা খুবই কম খরচে যেতে পারবেন। লঞ্চ ভ্রমণ খুবই উপভোগ্য এবং রোমাঞ্চকর একটি যাত্রা। বন্ধুবান্ধব ফ্যামিলি নিয়ে লঞ্চ ভ্রমণ করা খুবই উপভোগ্য। আমি সবসময় বন্ধুবান্ধবের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে দক্ষিণাঞ্চলে অবশ্যই গেলে লঞ্চে ভ্রমণ করি। আমরা এই যাত্রায় ডেকে টিকিট কাটছিলাম মাত্র 190 টাকাতে আমরা ঢাকা থেকে চাঁদপুরে চলে যাই। দিনের বেলা লঞ্চে এই পথে ভ্রমণ করলে আপনারা বড় বড় শিপ দেখতে পারবেন। নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের এই সাইডে কিন্তু বড় বড় কারখানা এবং বড় বড় শিপগুলা এই পাশ দিয়ে যাতায়াত করে।
তো লঞ্চে ভ্রমণ করলে আপনারা কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। এই পানিপথে যাতায়াত কিন্তু খুব উপভোগ্য হয়। দেখতে পাচ্ছেন এমভি মেরাজ 6, এটাও কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এগুলো কিন্তু ছোট লঞ্চ, এছাড়া বড় বড় লঞ্চও কিন্তু চাঁদপুরে যায়। আপনারা কিন্তু বিভিন্ন সময়ে ভালো ভালো লঞ্চও পেয়ে যাবেন। ঢাকা থেকে চাঁদপুরে ভ্রমণের সময় দেখতে পাবেন পাশাপাশি অনেকগুলো লঞ্চ যাচ্ছে। কিছু লঞ্চ আপনার সাথে পাশাপাশি যাবে আর কিছু লঞ্চ সামনাসামনি দেখবেন আসবে। তো এরকম সুন্দর দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে লঞ্চের। লঞ্চে ভ্রমণ করলে অবশ্যই হাঁটাহাঁটি করবেন, চারদিকে ঘুরে ঘুরে দেখবেন লঞ্চের। ঢাকা থেকে চাঁদপুরে ভ্রমণ করতে যেহেতু 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগে, আপনারা কিন্তু লঞ্চে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলে, এছাড়া লঞ্চে বিভিন্ন জায়গায় খাবার পাওয়া যায়, এই খাবারগুলো খেলে দেখতে পারবেন কিছুটা সময় কেটে যাবে এবং কিছুক্ষণ পরে আপনারা চলে যাবেন হলো চাঁদপুরে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি কিন্তু চাঁদপুর লঞ্চ ঘাটে। দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু লঞ্চ ঘাট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পেজটি ফলো করে দিবেন। নতুন নতুন এমন ভিডিও পেতে বাংলাদেশের বিভিন্ন জায়গার যাত্রাপথের এবং বিভিন্ন জায়গার ভিডিও আমি ইনফরমেশন সহ দিয়ে থাকি। ভিডিওতে কোনো কিছু তথ্য যদি বাদ পড়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি তথ্য লাগবে আপনাদের। আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের এই তথ্য দেওয়ার। লঞ্চের দুইতলা এবং তিনতলাতে কিন্তু কেবিন আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পাশে বেলকনি সহ একটা কেবিন। তো আপনারা কিন্তু এই কেবিনগুলো নিতে পারবেন। কেবিনগুলো ভাড়া তো বলে দিয়েছি আগে, 750 থেকে 2000 টাকা পর্যন্ত কেবিন আছে। তো লঞ্চ পুরোপুরি থেমে যাওয়ার পরে কিন্তু নামবেন, তাড়াহুড়ো করে নামবেন না। লঞ্চ থেকে নামার সময় অনেক সময় দুর্ঘটনা ঘটে, তো সবসময় সাবধানতা অবলম্বন করা ভালো। আর টিকিটটা অবশ্যই কাছে রাখবেন, টিকিট কিন্তু হারিয়ে গেলে আবার কিন্তু আপনাকে জরিমানা করবে। টিকিট দেখিয়ে বের হয়ে যাবেন। তো এই ছিল ঢাকা থেকে চাঁদপুরের লঞ্চ যাত্রা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন নতুন এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পেজের সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও সামনে আসবো আপনাদের। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।